নমস্কার, আমি ডক্টর তন্ময় মৈত্র, পেশায় একজন নাক কান গলা বিশেষজ্ঞ। আজকে আমাদের বিষয় হলো নাক ডাকা। তো আমাদের কাছে প্রায়শই পেশেন্টরা এসে থাকেন যাদের আর কি মেন কমপ্লেন হলো যে, বিশেষ করে আর কি মহিলা মানুষরা আর কি কমপ্লেন করেন যে ডাক্তারবাবু এত নাক ডাকছে যে ঘুমোতে পারছি না। তো এই যে এই নাক ডাকা, এই সমস্যাটা, এটা কিন্তু মোটামুটি ধরুন ঘর ঘর কি বাতের মতো হয়ে গেছে আজকাল। কারণ হলো যেটা ব্যাপার, সেটা হলো আজকালকার আধুনিক জীবনযাপনে আমরা এতটাই আর কি স্থূল হয়ে যাচ্ছি ধীরে ধীরে যে নাক ডাকার প্রবণতাটা প্রায় বাড়ি বাড়িতেই আমরা দেখতে পাই। প্রথমেই এই বিষয়ে আলোচনা করতে গেলে যেটা প্রথমেই জেনে রাখা দরকার, আসল জিনিসটাই কিন্তু সম্পূর্ণ গোড়াতেই আমরা গলদ করেছি, সেটা হলো অ্যাকচুয়ালি নাকটা ডাকে না, ডাকে হলো আমাদের গলা। গলার আর কি যে নরম তালু বা সফট প্যালেট আছে, মেনলি সেটার ভাইব্রেশনের জন্যই এই আওয়াজটা তৈরি হয়। কিন্তু অ্যাকচুয়ালি এটাকে বলা হয় প্যালাটাল ফ্লাটার। নাক ডাকা কিন্তু শুধুমাত্র একটা কারণের জন্য হয় না, এটা একটা সমষ্টিগত কারণের জন্য হয়ে থাকে। প্রাথমিকভাবে যেটা হয় যে নাকের হাড় বা নাকের যে পর্দাটা থাকে, দুটো নাককে যেটা আলাদা করে, সেই পর্দাটা যদি আর কি কোনো জায়গায় একটু ব্যাকা থাকে, সেটার জন্য আর কি নেজাল অবস্ট্রাকশন হচ্ছে, মানে হাওয়া সম্পূর্ণ পরিমাণে যেতে পারছে না, যার জন্য আওয়াজের সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হলো যেটা বললাম palatal flutter, the most common cause, যে আমাদের নরম তালু বা সফট প্যালেটটা অত্যধিক পরিমাণে আর কি ল্যাক্স যদি হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে অত্যধিক ইলংগেটেড সফট প্যালেট অর অত্যধিক ল্যাক্স সফট প্যালেটের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায়, যে যখন আমরা শ্বাস নিই তখন সেই হাওয়ার যে তাড়নায় জিনিসটা সম্পূর্ণ ভাইব্রেট করে এবং এই আওয়াজটা তৈরি করে। আর তৃতীয় রকমের কারণ হলো যে আমাদের জিভের গোড়া বা টাং বেসটা যদি আর কি প্রচণ্ড পরিমাণে স্থূল হয়ে গিয়ে থাকে, মোটা হয়ে গিয়ে থাকে, সেই কারণে। আর চতুর্থ যেটা আর কি কারণ দেখা যায় সেটা হলো এপিগ্লটিস বলে আমাদের শরীরে একটা অংশ থাকে, যেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি শ্বাসনালীর যে ঢাকনা, সেই জিনিসটার জন্য অনেক সময় নাক ডাকা হতে পারে। তো নাক ডাকা থেকে আমাদের সমস্যা কী কী হতে পারে? সে তো নাক ডাকতেই পারে মানুষ, তাতে কী আর অসুবিধা হতে পারে? কিন্তু যেটা মেইন অসুবিধা, যেটা রিসার্চের মাধ্যমে জানা গেছে, সেটা হলো যে এই নাক ডাকা বা Obstructive sleep apnea, এই যে এই সমস্যাটা, এটার মেন যেটা আর কি তাৎপর্য সেটা হলো যে আর কি আমাদের ঘুমের সময় মাঝে মাঝে আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, ব্রেন অক্সিজেন কম পাচ্ছে। তো স্বাভাবিকভাবেই যেটা হয় যে আর কি ডে টাইম স্লিপিনেস, মানে দিনের বেলা ঘুমানোর প্রবণতাটা বেড়ে যায়। মানে এই জায়গাটা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু যে স্লিপটা হয় বা ঘুমটা হয় সেটা আর কি রিফ্রেশিং স্লিপ কখনোই হয়। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ বা বিভিন্ন রকম হার্টের ডিজিজগুলোর সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ যেহেতু এখানে বারবার আর কি অ্যাড্রিনালিন সার্জ হয়, প্রত্যেকবার আপনি ঘুমোচ্ছেন আবার উঠছেন, একটা ব্রিফ একটা যে অ্যারাউজাল হয় সেটার জন্য বারবার অ্যাড্রিনালিন রিলিজ হয়, যার জন্য আর কি আপনার হার্ট ক্রমশ দুর্বল হয়ে যেতে থাকে। তৃতীয় যেটা সমস্যা হয় সেটা হলো যেহেতু ব্রেনে অক্সিজেনের মাঝে মাঝে আর কি একটা কনজিকিউটিভ একটা ডেফিসিয়েন্সি দেখা যায়, যার জন্য যেটা দেখা যাচ্ছে যে আর কি ব্রেনেরও সিভিএ বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা বাংলা ভাষায় যেটাকে বলা হয় হলো স্ট্রোক, সেই জিনিসটা প্রবণতাটাও কিন্তু ধীরে ধীরে বাড়ে। তো নাক ডাকা জিনিসটা যতটাই আর কি স্বাভাবিক, এটার কিন্তু লং টার্ম যে ক্ষতিগুলো সেগুলো কিন্তু খুবই মারাত্মক। তো নাক ডাকার থেকে মুক্তি কী করে পাবো? সাধারণত মোটা মানুষদের ক্ষেত্রে আমরা বেশি পরিমাণে snoring য়ের উপদ্রবটা দেখতে পাই। তো মোটা মানুষদের ক্ষেত্রে কেন দেখা যায়? কারণ হলো যত আপনার শরীর বড় হবে তত আপনার মেটাবলিক রেট বেশি হবে, তত আপনাকে মেটাবলিজমের জন্য বেশি পরিমাণে অক্সিজেন নিতে হবে। তো যত বেশি পরিমাণে অক্সিজেন আপনি পরিবেশ থেকে নেবেন তত বেশি পরিমাণে আপনার নাক ডাকার সমস্যাটা বাড়বে। তো অবশ্যই সবচেয়ে এটার দ্রুত নিরাময়ের যেটা উপায় বা সবচেয়ে সহজ এবং ন্যাচারাল পদ্ধতি সেটা হলো ওয়েট রিডাকশান। আপনি যদি আর কি কোনো স্বাভাবিক ন্যাচারাল ওয়েতে যতটা পারে পরিমাণে ওয়েটটা কমাতে পারছেন তত তাড়াতাড়ি আপনি নাক ডাকা থেকে নিষ্কৃতি পাবেন। সে এই আগের পূর্ব উল্লেখিত যা যা কারণ বলেছি সমস্ত কারণই এই ওয়েট রিডাকশান যখনই আপনি করবেন তখনই আর কি আপনার অক্সিজেনের যে পরিমাণ বা অক্সিজেন নেওয়ার যে পরিমাণ সেটা কমে যাবে, তো অটোমেটিক্যালি এই সমস্ত সমস্যাগুলোও দূর হয়ে যাবে। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হলো যে আর কি অনেক সময় দেখা যাচ্ছে যে আর কি শুধুমাত্র ওয়েট লসই ইয়ে হচ্ছে না, কোনো একটা পেশেন্টের দেখা যাচ্ছে পুরো ল্যাক সফট প্যালেট, কিছুতেই সেটা আর কি যতই সে রোগা পাতলা কিন্তু তবুও সে নাক ডাকছে। তো সেক্ষেত্রে আমাদের সাধারণত দু রকমের চিকিৎসা আমরা অফার করে থাকি। ফার্স্ট একটা হলো অপারেশনের মাধ্যমে, দ্বিতীয় হলো অপারেশন ছাড়া। যেটা নন অপারেটিভ সেটাই ম্যাক্সিমাম লোকজন চুজ করে থাকেন। তো সেটা কি, সেটাকে বলে একটা মেশিন রয়েছে যেটাকে বলে সিপ্যাপ। তো সিপ্যাপের ফুল ফর্ম হলো কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। মানে এই মেশিনটা আপনার এয়ারওয়েতে মানে আর কি শ্বাসনালীর যে তন্ত্র তার মধ্যে একটা পজিটিভ প্রেশার সবসময় দিয়ে রাখবে, মানে একটা প্রেশার দিয়ে রাখবে, যাতে এই যে শ্বাস নেওয়ার সময় যে শ্বাসের অংশগুলো যেগুলো আর কি বন্ধ হয়ে যাচ্ছে সেগুলো যাতে বন্ধ না হয়, এই প্রেশারের জন্য জিনিসটা সবসময় খোলা থাকবে।
তো তাতে কি হবে যে সফট প্যালেট বা নরম তালুটা আর কি সম্পূর্ণ অবস্ট্রাকশন করবে না, সম্পূর্ণ বন্ধ করবে না শ্বাসনালীর শ্বাস যাওয়ার রাস্তাটাতে। তো স্বাভাবিকভাবে সেখান থেকেই আর কি জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। এটা রোগটাকে মেটায় না, এটা কিন্তু রোগটাকে যে জিনিসটা আছে সেইখানে যখন আপনার ঘুমের সময় এই সমস্যাটার সৃষ্টি হচ্ছে, যাতে জিনিসটা বন্ধ না হয় তার জন্য শুধু পজিটিভ এয়ারওয়ে প্রেশারই দেয় এটা। তো স্বাভাবিকভাবেই আপনারা অবশ্যই যদি নিয়ে থাকেন মেশিনটা, সেটা আর কি পড়ুন, ব্যবহার করুন, কন্টিনিউয়াসলি ব্যবহার করুন। আর দ্বিতীয় যেটা আছে অপারেটিভ ফিল্ড, অপারেটিভে আমরা নাকের হাড়ের অপারেশন করে থাকি বা সফট প্যালেটে সাসপেনশন ব্রিজ টেকনিক করে আর কি জিনিসটাকে ঠিক করে থাকি, বা ইউভুলো প্যালাটো ফ্যারিঙ্গোপ্লাস্টি, বিভিন্ন রকম অপারেশন লেজারের মাধ্যমে আজকালকার দিনে অ্যাভেলেবেল, যেগুলোর মাধ্যমে আমরা নাক ডাকার যে প্রবণতাটাকে সেটাকে অনেকটা কমিয়ে ফেলতে পারি। কি এই যে এই রোগটা সাধারণত নির্ণয়ের জন্য আমাদের একটা টেস্ট করা হয়, যেটাতে আর কি আমরা দেখি যে রাত্রেবেলা ঘুমানোর সময় কতবার করে মানে উনি মানে রক্তে অক্সিজেনের পরিমাণ কতটা কমছে বাড়ছে, এই জিনিসটাকে বলা হয় পলিসমনোগ্রাফি। এই পলিসমনোগ্রাফির মাধ্যমে আমরা সমস্ত কিছু একটা ডেটা পাই। যদি দেখা যায় যে অ্যাপনিয়া হাইপোপনিয়া ইন্ডেক্স মানে আর কি যে একদম সম্পূর্ণ আর কি নিঃশ্বাস ছাড়া বা অল্প শ্বাস নিয়ে যে আর কি স্পেলটা থাকে, এটা কতটা পরিমাণ থাকে সেটার উপর নির্ভর করে যে আর কি আপনার রোগটা কতটা বেশি গুরুতর বা এটা আপনাকে পরবর্তীকালে কতটা বেশি ক্ষতি করতে পারে। এখনই সচেতন হন, তাহলেই আপনি সুস্থ থাকবেন, সুস্থ থাকলেই শান্তি থাকবে। নমস্কার।